একটা করে টোকা দিব, একটা করে মুখে দেব। রসালো ভাইয়া, সেই মিষ্টি সেই।
আরে বাপ রে তিরি না, আমার আমিও খাইতে ধরো ধরো ধরো, বিসমিল্লাহ।
এই চলে যা।
এই যে খাচ্ছি। যাই হোক, এই কারণ বাজারে আসলে এই মোড়টাতে, এই যে এখানের মধ্যে কয়টা কয়টা কইরা চিল্লায়া বেচে, কয়টা কি বেচে ওইটা ভালো করে জানেন আপনারা। তো এইখানের মধ্যে একজন হালাল ব্যবসায়ী পাইলাম কাকা, আলহামদুলিল্লাহ। কাকা আমাদেরকে খুব ভালো একটা জিনিস খাওয়াইতেছে, তো কাকার জন্য দোয়া করি। আর এদিক দিয়ে তো খাওয়ার জন্য রেডি, দুইটা অলরেডি খায়া ফেলছে, আরো একটা খাওয়ার জন্য রেডি। এই যে চলতেছে এখন। 10 টাকা করে আসলে এখন কিছুই পাওয়া যায় না, ওই হিসাবে 10 টাকা করে সব অনেক ভালো সুস্বাদু একটা খাবার। হ্যাঁ খাও। এই যে পাখি পাকা পেঁপে,
পাখি পাপা পেপে খায়।
আমি তো প্রথমে আটকে গেছি কেন। এই যে আরে বাপ রে তিরি না, আমার আমিও খাইতে ধরো ধরো ধরো, বিসমিল্লাহ।
এই চলে যা।
এই যে খাচ্ছি। রিভিউ কেমন? ও ভাই হচ্ছে প্রতিদিনের কাস্টমার। যাই হোক আজকে খাইলাম, প্রত্যেকদিন আমি। এই যে ট্রেন আসতেছে, বাপরে।
চট্টগ্রাম থেকে দেখতেই পাচ্ছেন।
আজকে আজকে দেই দিদার দাদু খালি ফল খাওয়ানোর দান দেয়, ওই মাথার থেকে খালি খাইতে আইতাছে, এটা খায় ওইটা খায়।
একটা করে টোকা দিব, একটা করে মুখে দেব।
রসালো ভাইয়া, সেই মিষ্টি, সেই আমাদের দেশের আনারস, পাহাড়ি অঞ্চলের।
তুমি নাই ইন্ডিয়ান?
ও আচ্ছা, আমি সে দাদা ভুলে গিয়েছি। খুবই রসালো, টেস্টি। আরেকটা বাইকে দেখি। সেই সেই
বড়
বড় দিয়ে দাও।
বড়।